আত্মসমর্পণের ডাকের বিরুদ্ধে মিসাইল ছুঁড়ে যে জবাব ইরান দিয়েছে, তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল। বাংকার থেকে বার্তা দিতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রেসিডেন্ট হারজগের মতো নেতারা। ইরান জানিয়েছিল চমক অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। বৃহস্পতিবার ইরানের মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে। ভয়াবহ সেই ধ্বংসযজ্ঞ নিয়ে এখন হুলুস্থুলু পড়ে গেছে গোটা দেশটিতে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করে এখন সত্যিই দেশটির গোটা আকাশ ইরানের দখলে। ইসরায়েল জানিয়েছিল মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেয়া হয়েছে ইরানের, তাই কমে আসছে হামলার তীব্রতা। তবে ইরান মুচকি হেসে জানিয়েছিল চমক তৈরি আছে নেতানিয়াহুর জন্য। বৃহস্পতিবার দিন দুপুরে ইসরায়েলের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছে ইরানি মিসাইল। যখনই নেতানিয়াহু ভাবছিলেন ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করায় সবকিছু তার নিয়ন্ত্রণে চলে এসেছে, ঠিক তখনই এই হামলা আতঙ্কে ঘিরে ফেলেছে ইসরায়েলকে। ইরানের সামরিক শক্তি, পরিকল্পনা আর যুদ্ধ কৌশলের অপ্রতিরোধ্য গতি এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন নেতানিয়াহু। ইরানের হামলায় মিসাইল পড়েছে ইসরায়েলের সরকা হাসপাতালে। এই নিয়ে চরম ক্ষুব্ধ নেতানিয়াহু বলছেন, হাসপাতালে হামলা মানবাধিকারের লঙ্ঘন। তবে গাজার প্রতিটি হাসপাতালকে হামাসের আস্তানা বলে গুঁড়িয়ে দেয়া নেতানিয়াহুর এমন কান্নায় এখন হাসছে বিশ্ব। মিসাইলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রামাতগান সিটির আকাশ ছোঁয়া ভবনগুলো। দেশ জুড়েই হামলা করেছে আইআরজিসি। ইসরায়েলের কঠোর বিধিনিষেধ সত্ত্বেও বেরিয়ে আসছে হামলার খবর। বেসরকারি নয়, এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হিরে ব্যবসার প্রাণকেন্দ্র তেল আবিবের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, গোয়েন্দা ও মিলিটারি কর্মকর্তাদের বাসস্থান। হাসপাতালে নয়, বরং এর সাথে থাকা ইসরায়েলের সামরিক স্থাপনাই আঘাতের লক্ষ্যবস্তু বলে জানিয়েছে ইরান। ইরানের এমন হামলা একটা বিষয়ই স্পষ্ট করছে, তা হল দীর্ঘমেয়াদী যুদ্ধ। ছোট ছোট ব্যালিস্টিক মিসাইল ছুঁড়ে গেল কয়েকদিনে ইসরায়েলের কয়েক স্তরের নিরাপত্তা পুরো ধসিয়ে দিয়েছে ইরান। প্রথম দফায় শত শত মিসাইল ঠেকাতে গিয়ে নিজেদের ভান্ডারের শনাক্তকারী মিসাইলও শেষ হয়ে এসেছে ইসরায়েলের। আর এর পরপরই ভান্ডার থেকে ইসরায়েলকে ধ্বংসকারী ফাতাহ, খুররাম শহর, সেজ্জিলের মতো শক্তিশালী মিসাইলগুলো বের করছে ইরান। এলোমেলো মিসাইল ছুড়ে নয়, বরং তালিকা ধরে ধরে লক্ষ্যবস্তুতে আঘাত হানছে ইরানি বাহিনী।
ইসরায়েলের জন্য ইরানের আরও চমক অপেক্ষা করছে। আইআরজিসি নিশ্চিত করেছে, ইসরায়েলের আকাশ এখন পুরোপুরি তাদের দখলে। কোনো বাধা ছাড়াই ইসরায়েলের আকাশে ছুটে বেড়াবে ইরানের মিসাইল। এমনকি ইসরায়েলে সাইরেনের শব্দও এক মিনিটের জন্য বন্ধ হওয়ার সুযোগ দেবে না তারা। যুদ্ধের মাত্র কয়দিন আগেই ইরানের হাতে আসে ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনাগুলোর গোপন তথ্য। সরোকা হাসপাতালের পাশে থাকা ইসরায়েলের গোপন স্থাপনায় আঘাত সেটাই প্রমাণ করছে। বৃহস্পতিবারের হামলা ঠেকাতে পারেনি নেতানিয়াহুর মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। যুক্তরাষ্ট্র এগিয়ে না এলে কয়েক দিনের মধ্যেই ইসরায়েলের পতন এখন নিশ্চিত। মার্জিয়া উপমা, ৭১।